দেখুন বন্ধুরা কিরকম টেস্টি হয়েছে, একেবারে চেটে পুটে খেয়েছি। কলা পাতা আজকে চেটে খেয়ে নেবো, এত টেস্ট হয়েছে। আহ!
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি বানাতে চলেছি handi Chicken. তো এই যে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, মাটির হাঁড়ি। তো মাটির হাঁড়িতেই আমি আজকে চিকেনটা রান্না করব। তো চলো আমরা সবকিছু কেটে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পেঁয়াজ আর টমেটোটা আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার এগুলোকে কুচিয়ে নেব। চলো, আমাদের বটিটাতে না এই উপরটাতেই যত ধার, নিচে একটুও ধার নেই। এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, এইখানেই অনেক ধার, নিচে একটুও ধার নেই। তো এইখানে কাটতে কাটতে এইখানেই ধার হয়ে গেছে। তোমরা ভাবতেই পারো আমি একা একা ভিডিও বানাচ্ছি, আসলে না, আমার আশেপাশে অনেক গরু ছাগল আছে। একটু দেখাও গরু ছাগলগুলো, নিজেকে একটু দেখাও। আমি এখানে তিনটে টমেটো কেটে নিয়েছি আর দুটো সরি তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, আর ওই এক ইঞ্চি বা হাফ ইঞ্চি দেড় ইঞ্চির মতো আদা নিয়ে নিয়েছি। ছাড়াতে আমার ন কেজি কি লাগে আমি কি বলবো, অনেক বুঝতে পারি না কিভাবে কুচালে ভালো হবে বা কীরকম করে কুচালে খারাপ হবে। তো আমার সব কিছু কাটাকাটি রেডি। তো চলো আমি এবার মশলাটা করে নিই। তো মশলাটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমি পেস্ট করে চলে এসেছি। তো এখানে আছে আমাদের চিকেন। তো এখানে এক কিলোর মতো চিকেন আছে। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো টমেটো কুচি, ধনেপাতা কুচি, এখানে আদা রসুন পেস্ট, জিরে পেস্ট, আর এখানে লঙ্কা পেস্ট। তো চলো এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিই ভালো করে সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে। তো চলো আমি এখানে দিয়ে দেবো দুটো তিনটে বড় সাইজের আলুকে কেটে নিয়েছি, আর দুটো গোটা রসুন। তো আমি গোটা রসুনটা আগে দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো আলুগুলো। আমি সবগুলোকে একসাথেই মাখিয়ে নেব, তাহলে আলুর ভিতর রসুনের ভিতর বেশ মশলাটা ঢুকে যাবে আর এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো চলো এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এবার দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। তো এখানে আছে ধনে জিরে না, শুধু জিরে, শুধু জিরে। আর এখানে আছে আদা রসুন পেস্ট, এখানে আছে লঙ্কা পেস্ট। তো এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই আছে। তো চলো আমি এটা পুরোটাই ঢেলে দিই। তো আমি নুন দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা নুন দেবো, আমি একবারেই দেবো নুনটা। হলুদ গুঁড়িটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল, বেশ খানিকটা তেল দেবো। মাটির হাঁড়িতে রান্না হচ্ছে বলে কথা। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো চলো মাখিয়ে নিই। তো আমার ম্যারিনেট করা কমপ্লিট চিকেনটা। তো এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো, তারপরে দেব হাঁড়ির মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো নেক্সট আমি কি করি। তো আমি এবার একটু তেল দিয়ে দেবো, অল্প তেল দেবো। দিয়ে দেবো তিনটে ছোট সাইজের তেজপাতা, দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো যে পেঁয়াজগুলো বেঁচেছিল সেই পেঁয়াজটুকু। পেঁয়াজটা আমার এই পরে দেওয়ার কারণ পেঁয়াজটা সুন্দর গলবে, তার জন্য পেঁয়াজটা তেলের উপরে দিয়েছি। কিছুটা পেঁয়াজ মাংসতেও দেওয়া আছে। দিয়ে দেবো একটু নুন, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে, নরম হয়ে যাবে নুনটা দেওয়ার ফলে। আমাদের পেঁয়াজটা নরম হয়ে এসছে। এরপরে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমরা এটাকে ভালো করে ঢেকে দেবো প্যাক করে। এবার আমরা চিকেনটা দিয়ে দেবো। প্রথমে অল্প অল্প করে দিই। এই মশলার গামলাটা ধুয়েই আমি এইটুকুই জল দিচ্ছি, আর এক্সট্রা জল দেব না। এবার এটাকে আমি প্যাক করে দেবো, এটা আস্তে আস্তে সেদ্ধ হবে। তো আমি জল দিয়ে দিয়েছি, এটা এবার আস্তে আস্তে সেদ্ধ হবে, আমি ঢেকে দেব। এবার আমি চারিপাশটা আটা দিয়ে আটকে দেবো, যাতে এর বাষ্পটা ভেতর থেকে বাইরে না বেরোয়।
তো আমি আটা দিয়ে খুব সুন্দর করে এটাকে প্যাক করে দিয়েছি। এবার এটাকে আমি আস্তে আস্তে জাল করব, আর এটা আস্তে আস্তে হবে, অনেক বেশি জাল করব না, না হলে নিচে লেগে যেতে পারে। তোমরাও চেষ্টা করবে আস্তে আস্তে জাল করার। তো এটাকে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা ওপেন করব, তারপরে দেখব কি হয়েছে। তো চলো আমি আস্তে আস্তে গরম করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এবার আমি ওপেন করব, চলো দেখি কি অবস্থা চিকেনের। ওয়াও, চিকেনের অবস্থা বেশ ভালোই। তো আমি এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। থাক। তো বন্ধুরা আমি ঢাকনা তুলে ফেলেছি। তো দেখো আমাদের মাংসটা কি সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে পুরো। তো আমার চিকেনটা রেডি। তোমরা এইভাবে ট্রাই করতে পারো চিকেনটা। তো চলো ওরা খাবে, খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে খেতে। তো চলো তুমি দেখতে থাকো। ওয়াও, এখনো ফুটছে, উনুন থেকে নামিয়ে দিয়েছি তাও ফুটছে। ভয় লাগে এটা যদি পড়ে যায় না।
ফেটে গেলেই হয়ে গেল। দিয়ে মাংস
কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে রান্না, খুব ভালো হয়েছে। আর মাটির হাঁড়িতে এই প্রথম খাচ্ছি।
সফট চিকেনটা কতটা সফট হয়েছে দেখাও।
হ্যাঁ, চিকেনটা খুব সফট হয়েছে, সুন্দর গলেছে, মানে প্রেসার কুকারের মতন একদম। আর মাটির যে একটা আলাদা গন্ধ, ওটাই ভালো লাগছে সব থেকে। খুব ভালো হয়েছে রান্না।
বন্ধুরা তো আমার রান্নাটা তোমরা সবাই দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।